আমি এমন একজন মানুষ, আমার এটা আসলে একটা নেশায় পরিণত হয়ে গেছে যে আমি একটা রান্না করব, ভিডিও করব। আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি বা না করি, ভিডিও কিন্তু আমার অগণিত জমে থাকে, বুঝছেন? ব্যাপারটা হয়েছে কি, এটা হচ্ছে আমার একটা নেশায় পরিণত হয়ে গিয়েছে। এখানে আমার কোনো রকম ভিডিও করার কিচ্ছু নেই, কোনো ইনস্ট্রুমেন্ট নেই, কোনো ক্যামেরা নেই, ট্রাইপড নেই, কিচ্ছু নেই। কিন্তু আমি এক হাত দিয়ে ফোন ধরেছি আর এক হাত দিয়ে রান্না করছি। আবার রান্না করারও তেমন কোনো উপকরণ ছিল না আমার কাছে। তো আমি যেভাবে পারি রান্নাও করেছি, রান্নার ভিডিওটাও করেছি। এটা কিন্তু আমার বাড়ি না যে ফুল সেট আপ আছে আমার কাছে, ট্রাইপড আছে, ক্যামেরা আছে, মানে রান্নার ভিডিও যেভাবে করে আর কি সব কিছু আমার কাছে আছে, সেটা কিন্তু নাই এখানে। কিন্তু তারপরেও দেখেন আমার ইচ্ছা আছে, সেজন্য আমি ভিডিওটা করতে পেরেছি। ইচ্ছা থাকলে আসলে সব কিছুই সম্ভব। যেমন ইচ্ছা যদি না থাকে আপনি কোনো কাজই করতে পারবেন না, আর ইচ্ছা যদি থাকে আপনি সব কিছুই করতে পারবেন। আমার ইচ্ছা ছিল বিধায় এই ভিডিওটা আমি করতে পেরেছি। ভিডিওটা করতে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়েছে, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে খুন্তি নাড়ানো চারটেখানি কথা না। এত কষ্ট করে আমার আসলে ভিডিও করার কোনো দরকার ছিল না, কারণ আমার কাছে অনেক অনেক রেসিপির ভিডিও পড়ে আছে, সেগুলো এডিট করলেই পারতাম। কিন্তু আমার যে এই যে একটা নেশা হয়ে গিয়েছে যে আমি রান্না করব, ভিডিও করব, তো সব সময় আসলে আমার ভিডিও করা হয় না। তারপর আমার একটা নেশায় পরিণত হয়ে গেছে, প্রতিদিন কিছু না কিছু আমার ভিডিও করতেই হবে, প্রতিটা দিন। এটা হচ্ছে আমার ডেইলি রুটিন, কিছু না কিছু আমি ভিডিও করি। তো এটা হচ্ছে সেই সময়ের একটা ভিডিও ছিল, মানে সেই সময় কিছু না কিছু আমি একটা কিছু ভিডিও করেছিলাম। তো এই যে গার্লিক বিফটা, এটা হচ্ছে আলু দিয়ে আমি করেছি। আলুটা দিয়েছিলাম হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে সেজন্য। আর গরুর মাংসের সাথে এই আস্তে আস্তে গার্লিকটা খেতে খুবই মজা লাগে, ভীষণ টেস্টি হয়। তো আমি মাঝে মাঝে এরকম গার্লিক বিফ রান্না করি। তো এটার ফুল রেসিপি ইনশাল্লাহ আমি আমার কুকিং চ্যানেলে দিয়ে দিব। আমার কুকিং চ্যানেলে মেবি দেওয়াও আছে একটা গার্লিক বিফের রেসিপি, তো নতুনভাবে আরও একটা রেসিপি আমি দিব ইনশাল্লাহ, সেটা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানাবেন। এটা আমার খুব কষ্ট করে করা ভিডিও, কারণ আমার কাছে ট্রাইপড ছিল না, কিচ্ছু ছিল না। এক হাত দিয়ে ভিডিও করলাম আর এক হাত দিয়ে রান্না করলাম। তো যাই হোক, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।